বাংলা বাঁচাও যাত্রা, পরিবর্তনের ডাক নিয়ে উত্তরের পথে সিপিআইএম, তৃণমূল বিজেপিকে আক্রমণে মীনাক্ষী মুখার্জি। উত্তরবঙ্গ থেকে শুরু হওয়া সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা এবার গতি পেল উত্তর দিনাজপুরে। ডালখোলা থেকে দোমোহনা হয়ে রসাখোয়া এই সমগ্র পথ জুড়ে লাল পতাকার ঢেউ, স্লোগানে ভরা জনসমুদ্র দেখালো বামেরা। এখনো মানুষের মধ্যে জায়গা করে নিতে তারা সক্ষম। রসাখোয়াতে আয়োজিত এই বৃহৎ জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জনপ্রিয় নেত্রী মীনাক্ষী মুখার্জি। মঞ্চে উঠে তিনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, কাটমানি, প্রশাসনিক অনিয়ম নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন। পাশাপাশি তিনি বিজেপির কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং সামাজিক বিভাজনের তৈরি করার যে অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন। মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য ঘিরে সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস।
চাষ করছেন, ঘাম ফেলছেন মাঠে, খাচ্ছেন, তবে গিয়ে হচ্ছে। কিন্তু Karandighi তে গোডাউন গুলোতে এই আম রাখার, এই লিচু রাখার, এই সবজি রাখার কোনো গোডাউন আছে? কোনো গুদাম ঘর আছে? पिछले हफ्ते इस पश्चिम बंगाल का सरकार ममता बनर्जी एक নোটিশ জারি কিয়ে है শুধুমাত্র আলু চাষিদের জন্য, যে এক মাস বাড়তি তুমি যদি গোডাউনে আলু রাখো, আগে চোদ্দ টাকা দিচ্ছিলে, এখন বাইশ টাকা দিতে হবে। हम लोग पूछना चाहते हैं तृणमूल कांग्रेस के पास, हम लोग पूछना चाहते हैं তার কর্মীদেরকে, আমরা জিজ্ঞেস করতে চাইছি তার কর্মীদেরকে, যারা পঞ্চায়েতের ভোটে ভোট লুট করেছিলেন, যারা আমাদের কমরেডদেরকে এলাকা ছাড়া করেছেন, যারা আমাদের কমরেডদেরকে মেরেছেন, পিটিয়েছেন, মিথ্যা কেসে জড়িয়ে দিয়েছেন, আমরা সেই তৃণমূল বাড়ির চাষি কর্মীদেরকে জিজ্ঞেস করছি, কেমন লাগছে দাদা চোদ্দ টাকার গোডাউনের ভাড়াটা এখন বাইশ টাকা বেড়ে যাওয়াতে গায়ে চুলকানি হচ্ছে? যদি চুলকানি হয়, লাল ঝান্ডা বুথকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, কথা দিচ্ছে, আর লাল ঝান্ডা जो वायदा करता है वो होता है। আমরা বলছি এই Karandighi র মাটিতে বিভিন্ন শাক সবজি একসাথে রাখার মতো আমরা গোডাউন বানানোর জন্য আপনাদেরকে সাথে রেখে কাজ করব, তাই তবে গিয়ে এই Karandighi বাঁচবে, নইলে Karandighi বাঁচবে না।
তাই দুর্নীতি হচ্ছে। রাজ্যের সরকার যদি চাইতো যে দুর্নীতি না হোক, এ পশ্চিমবঙ্গে দুর্নীতি হতো না। চৌত্রিশটা বছর লাল ঝান্ডার পার্টি সবাইকে নিয়ে সরকার পরিচালনা করেছে, একা একটা পার্টি পরিচালনা করেনি। বামপন্থী দলগুলোকে নিয়ে সরকার পরিচালনা করেছে। কোনোদিন একটাও দুর্নীতির কথা প্রমাণ সমেত পেয়েছে? কোনো নেতাকে, কোনো মন্ত্রীকে জেলে যেতে হয়েছে? সুপ্রিম কোর্টে সরকারকে মানুষের পয়সা দিয়ে নিজেদের নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য কোনো কেস লড়তে হয়েছে? সরকার না চাইলে দুর্নীতি কোনো দিন হয় না। সরকার যখন সেন্ট্রালাইজডভাবে দুর্নীতি চায় এবং দুর্নীতি থেকে পয়সা খেতে চায়, তখন দুর্নীতি এরকম শাখা পোশাখা বিস্তার করে একদম পঞ্চায়েতের অফিস অবধি চলে আসে।
দোকান ছিল আর এখন বাইশ হাজার মদের দোকান, দুটো সেম হয়ে গেল। বামফ্রন্টের সময়ে স্কুল এখান থেকে গ্রাফ ওখানে গেল, আর আজকে স্কুলগুলোকে বন্ধ করে আর বাইশ হাজার মদের দোকান বেনামে অনামে খুলে দিল, সেটা এক হয়ে গেল। মদ থেকে আবগারি থেকে রেভিনিউ আসে না, আসতো না। ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের আশেপাশে আবগারি থেকে পয়সা আসে না। আর এখানকার বিধায়কের নামে বেনামে কি আছে না আছে খোঁজ তল্লাশি আপনারা করুন।